ভালোবাসার মতো ভালোবাসবে গো, না হলে চলে যাবে। লাউরা, মালটা তো শেষ হলো। হ্যাঁ, লাউরা।
বন্ধু, ওইটা কে আমরার তো বেটা মাল খাইয়া উঠছে সকাল সকাল।
ওই বেটা, এ তো কামটা বালা করছে না।
ওই বেটা, দাঁড়া। বন্ধু, তুই আমরার তো সকাল সকাল মদ খাই উঠছস। বন্ধু, এটা কিন্তু তুই বালা করছস না।
বন্ধু, এটা কিন্তু ঠিক বালা করছিস না তুই কামটা।
তোরাও খাইতে চল আমার লগে।
ও বন্ধু, চল, চল, খাইমু, চল, চল। চল, চলো বন্ধু, চলো।
চল।
চলো বন্ধু, চলো।
চলো, চলো।
বন্ধু, কোন জায়গাত কইবা?
বন্ধু, কোন জায়গাত কইবা তুমি?
ও তো সামনে বেটা, চল বেটা, গুদাম বেটা, আমার নিজের গুদাম বেটা, তোরা বুঝিস না, চল, জট লাগাইবে খাইবে, চল।
ওই চলো।
বন্ধু, আর কতক্ষণ দূর?
ও তো ওই দিন না বেটা, চল, এনো বহ। ও বন্ধু, ইনো ব, ইনো, ইনো, ইনো।
ও বন্ধু, ব, ব। ওই বেটা, করিস না।
করবে।
বন্ধু, মাল কই, মাল?
মাল আছে বন্ধু, আমি আনছি তো, আমি খাওয়ামু, তোরা কইছি খাওয়ামু।
আচ্ছা বন্ধু, কইতে?
আরে বন্ধু, আছে, টেনশন নিস না, আমি খাওয়ামু, কই তোরা ফুল সদা করা নিমু ডাইরেক্ট, মানে, কিতা করতাম তোরা, মানে, জাগাতে করতাম তো না, লাউরা, ইলাখান খাওয়ামু।
আচ্ছা, মানে, তুই বলতে।
ও বন্ধু, খাওয়া, এইরকম খাইতাম আমরা।
ও বন্ধু, আমরা ইরানো খাইতাম চাই।
তে তোরা মানে বালা করে সুন্দর করে গুলো মিটিং দেবো না, এইসব পেক মানে।
তা আমরা তো বইছি, তে মাল কই?
মাল কই?
মাল আছে, আমি তোরা কত দিন খাওয়ামু। আল্লাহ, আর কি যা হাতাঙ্গি মিঙ্গি।
আচ্ছা, বহ, বইছি।
বুঝলি তো? তখন চোখ বুন।
চোখ বন্দি।
তুইও বুন। তোরা মনে কর আমি কাপ বাড়তাছি। তিনজনের তিনটা কাপ।
আচ্ছা।
দিছি তিনজনে। আমি মাল খুলতাছি।
ও, খুলো, খুলো বন্ধু, খুলো, আমরা চোখ বুঞ্জা আছি।
আমরা আছি।
তোরে দিছি। আমি তো আগে আগে বলছো, আমি একটু কম খামু, তোরা খাইবে।
আচ্ছা,
আচ্ছা, হইবো বন্ধু, হইবো, হইবো।
হলো বন্ধু, তোরে দিছি।
না, না, এটা মানতাম না, তুমিও আমরার লগে খাওয়ান লাগবো।
আমি খামু, তোরে আমি খামু, তো কইছি না, আমি খামু, খাওয়ার মতন খামু, হলো তোরে দিছি। আর আমি একটু লইতাছি বন্ধু। তুই যে বোতলটা। জল তোর র দিতাম না, এমনি খাইতে ক।
ও, আমার র দে, র দে।
র তুইও।
ও বন্ধু, আমিও র।
আমি ফুল চোদা, আমি একটু র খাইতাম না, বিদ্যার বন্ধু, আমি এমনি খাইতাম।
আচ্ছা বন্ধু, হইব, হইব, হইব।
বন্ধু, বোতলটা লই। তোরা কোনে মনে মনে ভাব, মাল খাইতেছত।
ও বন্ধু, আমরা ভাবতাছি, মনে মনে মাল খাইতাছি।
খাইছত তো?
ও বন্ধু, খাইছি মনে মনে।
আরো খাইতে তোরা?
ও বন্ধু, আমি আরো খাইতাম।
আরো খাইতাম।
এটা আমার কিচ্ছু হইছে না।
ল বন্ধু, র মারতে জন্য খা। তোর মানে ঢাইলে বলে দিমু তোরা। আমি আনছি বকানে তিনটা আনছি, খা।
ও বন্ধু, শেষ তো এটা বন্ধু।
ও বন্ধু, মনে মনে ভাবছি, অন মাল শেষ হয়েছে।
ল বন্ধু, আমি দুই হাতে দুই কিন্তু মাল। ল, খা, খা, দিছি।
ও বন্ধু, শেষ,
ও বন্ধু, শেষ।
ওই ল বন্ধু, শেষ, ডিউ শেষ হয়ে ল।
না বন্ধু, আমি আর খাইতাম না বন্ধু, আমি।
তো চলো একবার জায়গা।
ও বন্ধু, জায়গা।
চলো বন্ধু।
বন্ধু, মোবাইলটা ফালাই দিছি, মোবাইলটা তুইলা লই।
বন্ধু, দাঁড়া, আমার একটা ফোন আইছে বন্ধু। হ্যাঁ, হ্যালো।
আচ্ছা বন্ধু, ফোন তুমি পরে করবা, চলো যাই গা, আয়ো।
আচ্ছা তো বন্ধু, আচ্ছা এখন রাখি, পরে করবো আমি ফোন।
হ্যাঁ। চলো।
বন্ধু, ফুল সদা তো তোরা দুইজন।
ও বন্ধু, আমরা আজকে জীবনে
জীবনে অতটুকু খাইছি না, ফার্স্ট তোর লগে যতটুকু খাইছি আমি জীবনে বন্ধু অতটুকু খাইছি না।
তুমি বন্ধু অনেক ভালা মানুষ বন্ধু।
দেখ বন্ধু, তোরা আমি আগে খাইছি, খারাপ খাইছি না কিন্তু। অন্ত তোরা খাইছো।
ও বন্ধু,
আরেকদিন আমরা খালি আরেকদিন ফালাই খাইছ না।
না বন্ধু, তোমারে
ফালাই খাইতাম না, তুমি আমরার বস, বস।
তোমারে আমি ফালাই বন্ধু। বন্ধু, আমার মোবাইলটা পড়ে আছে বন্ধু।
মোবাইল লও বন্ধু। কত টাকা তো মোবাইল কিনছি আমরা।
মোবাইল কিনে তো বালা দিল।
বন্ধু, আমার মোবাইলের দাম জানোস কত বন্ধু?
কত?
3 লাখ, 3.5 লাখ টাকা বন্ধু, জানো নি এর নামটা কিতা?
বন্ধু, আমার এটার দাম জানোস কত? আমি এটার ইয়ে লইছি $172 দিয়া।
মাত্র 172, আমারটার দাম জানোস কত?
কত?
আমার দাম তো তোর থেকে দাম বেশি বেটা, তুই তার
তোর হালার পুত না রে। তোরা বেটা মোবাইল বেটা, তোরা আমার মোবাইল দেখতি নি?
দেখি বন্ধু, দেখি।
বন্ধু, দেখি।
ও দে আমার মোবাইল দেখ।
ওই বেটা, মোবাইল তো দেখাই যায় না।
দেখাও যায় না।
এটা আমার তো মোবাইল না, তোরা তো মোবাইল না, তোরা তো মোবাইল, এটা আমার তো মোবাইল, আমি দেখবো।
ওই তো দেখা যায় না দে মোবাইল।
আমি এটা চায়না থেকে আমরা অর্ডার করে আনছি বা।
ও, বুঝছি, বুঝছি, এটা চাইনিজ মাল।
চাইনিজ মাল এটা।
চলো, যাই, যাই, যাই।
আচ্ছা, বুঝছি,
ওই চলো। বাংলাদেশ না, এই বাংলাদেশের বুঝকিলে বাসে বাল আমার।
ও আচ্ছা, তুমি তাহলে বন্ধু, তুমি অনেক ভালো মানুষ, চলো।
ঢাকা শহর।
চলো, চলো। চলো।
তো হ্যালো গাইস, আজকে আমরা ফার্স্ট লং ভিডিও করছি, তো কেমন হয়েছে আমরা জানি না।
ভালো লাগলে একটা লাইক করবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে তারা একটা ফলো করবেন। Thank you guys.